একটু বইসা যাই, বসেন।
হ্যাঁ, আমার বাগনা কাজল খুবই আরাম করে বসে পড়লো। এটি হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন, দিরাই উপজেলার আনোয়ারপুর গ্রামে এটি অবস্থিত। খুবই সুন্দর একটি ফ্লাওয়ার গার্ডেন। এই ফ্লাওয়ার গার্ডেনে গেলে আপনার মন অবশ্যই ভালো হতে বাধ্য এবং সেই সাথে আপনার সময়টা খুবই উপভোগ্য হবে। তাই দেরি না করে দ্রুত এই ফ্লাওয়ার গার্ডেনটি ভিজিট করে আসুন। আশা করি আপনার টাকা এবং সময় দুটি উসুল হবে। আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
ফার্স্ট অফ অল হচ্ছে বাংলাদেশের একটা পতাকা। দেন হচ্ছে এই একটা স্থান খুবই সুন্দর, অসাধারণ। এটা একটা ওদের এন্ট্রান্স গেটের মতো। এদিকটা এখানে হচ্ছে নিচে আরেকটা হচ্ছে বাচ্চারা খেলতেছে, এখানে লোকেরা বসছে। এখানে হচ্ছে আরেকটা বস। এটা হচ্ছে একটা প্লেয়িং জোন, বাচ্চাদের খেলার জায়গা। ভেরি অসাম, বাচ্চারা আসলে খেলতে পারবে।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল, অনেক সুন্দর, মাশাআল্লাহ। পার্কটিও খুব সুন্দর, খুবই জমকালো এবং রঙিন, ফুলে ফুলে রঙিন একটি পার্ক। আশা করি এনজয় করতেছেন। Keep watching.
আর বসলাম না, বেশি বসলে আপনাদেরকে দেখাতে পারবো না। ও।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম মনোরম পরিবেশ, একদম কোলাহল মুক্ত পরিবেশ, সবুজের সমারোহ চতুর্দিকে, একদিকে গাছ, একদিকে ধান ক্ষেত, অন্যদিকে রাস্তা। খুবই চমৎকার একটি পরিবেশের মধ্যে এই একটা পার্ক গড়ে উঠেছে। আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই পার্কটি গড়ে ওঠা। পাশাপাশি এই পার্কের ভিতরে অনেক ধরনের দোকান আছে, যেগুলো আপনারা হয়তো টায়ার্ড হয়ে গেলে অনেক ধরনের ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো পেতে পারেন। তো দেখলেন আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের মতামত। খারাপ লাগলেও সে মতামতটা জানিয়ে দিতে পারেন। এবং এই ভিডিওটির জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার বাগনা কাজলকে।